হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো আছি, চলে যাচ্ছে। তো আমি আর আমার দি বেরিয়ে গেছিলাম বনেদি হেসেলে যাওয়ার জন্য। একজনের আইবুড়ো ভাত দেওয়ার ছিল। কার আইবুড়ো ভাত সেটা তোমরা দেখতে পাবে ভিডিওটা কন্টিনিউ করলে। তো যাই হোক, এখানে বনেদি হেসেলে চলে আসি। তো বনেদি হেসেলে এসে ভেতরে ঢুকে কথা বলে যেটা জানতে পারি যে ওনারা ওনাদের আইবুড়ো ভাতের থালি বিকাল 5টার পর দেয়। তো তখন তো দুপুরবেলা ছিল, তো সেই কারণে বেরিয়ে যাই, দিয়ে জমিদারি হেসেলে চলে আসি। আর এটা হচ্ছে মোহিনী, মোহিনীর দি, মানে আমারও দি, আর এটা হচ্ছে আমার নিজের দি। তো আমরা চার বোনে চলে এসেছিলাম জমিদারি হেসেলে। আর এটা তোমরা দেখতেই পাচ্ছ জমিদারি হেসেলের ডেকোরেশনটা খুবই সুন্দর, মানে খুব সুন্দর জায়গাটা, নিস্তব্ধ, খুব ভালো লাগছিল দেখে। তো এখানে মোহিনী ছবি তুলছিল, তোমরা তো ওকে অনেকেই চেনো। তো ওর দিদি ওকে ছবি তুলে দিচ্ছিল। তো আমরা সবাই মিলে অনেক ফটো তুলি, মজা করি। আর এটা হচ্ছে আমার দিও মেনু কার্ড দেখছিলো। আর এখানে ওরা দুই বোন ছবি তুলছিল, আমি তুলে দিচ্ছিলাম। তো ও আমার ছবি তুলে দেয়, আমরা সবাই সবার ছবি তুলে দিই আর কি। তো যাই হোক, আমরা প্রচুর ছবি তুলি। তারপরে ছবি ভালো না এলে না দেখবি ভালো লাগে না। তো যাই হোক, আইবুড়ো ভাতটা কার তাহলে বলেই দিই। আইবুড়ো ভাতটা হচ্ছে মোহিনীর। হ্যাঁ, না তো ওরই কিছুদিন পর বিয়ে, তো সেই কারণে আইবুড়ো ভাত দেওয়া আমার তরফ থেকে, কারণ ওর সাথে আমার ছোটোবেলাকার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। শুধু ছোটোবেলাকারই না, বড়োবেলাকারও স্মৃতি জড়িয়ে আছে। ও আমার মাসির মেয়ে হতে পারে, কিন্তু মানে একদম বান্ধবী, মানে কেউ বলবে না যে ওটা আমার মাসির মেয়ে বা কিছু, মানে ও আমার প্রচুরই ক্লোজ। মানে ও আমার সাথে সব কিছু শেয়ার করে, আমি ওর সাথে সব কিছু শেয়ার করি। তো কীভাবে ছোটোবেলার দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। ও বড় হয়ে গেল, আমিও বড় হয়ে গেলাম। তো যাই হোক, হ্যাঁ, কী আর বলবো, ওর সাথে তো আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। তো ওর জন্য এটুকু করাই যায়, মানে আমার তরফ থেকে ওর বিয়ের আগে ছোট্ট একটা গিফট। তো তারপরে আমি এখানে ওকে আশীর্বাদ করছিলাম। তো তারপরে ওকে আশীর্বাদ করি, তোমরা তো দেখতেই পেলে। আর তারপরে এখানে আমরা সবাই মিলে আরও খাবার অর্ডার করে নিচ্ছিলাম, খাবার অর্ডার করে নিই। আর তারপরে খাচ্ছিলাম সবাই মিলে একসাথে। তো মাটন কষা এসবই অর্ডার করেছিলাম। আর মোহিনী তো চিকেন খায়, মাটন খায় না, তো আমরা আমাদের জন্য মাটন কষা। তারপরে ওগুলো খাওয়া হয়ে যাওয়ার পর হট গোলাপ জামুন এগুলো অর্ডার করেছিলাম। আর তো তারপর সবাই গল্প করতে করতে একসাথে খেয়ে নিচ্ছিলাম।
তো কী আর বলবো, তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম যে আমার মেজো মাসি কিছুদিন আগে, কিছু মাস আগে মারা যায়। তো কী আর বলবো, কিছু তো এখন করার নেই, যেটা হওয়ার হয়ে গেছে। তো ওর মন ভালো করার জন্য একটু এই আয়োজনটা করা। তো আমার তরফ থেকেই আমি আইবুড়ো ভাতটা ওকে খাওয়াই, কারণ ও আমার ভীষণ কাছের একজন। তো যাই হোক, আমরা চার বোনে তারপরে চলে যাই এক্সপ্রেস বাজারে। আর আমাদের চার বোনের একসাথে এটাই ফার্স্ট টাইম, মানে এইভাবে বেরোনো, এত আনন্দ করা সবাই মিলে একসাথে কখনো হয়ে ওঠেনি, কারণ ওরা একটু আমাদের থেকে বড় আর আমরা ছোটো ছিলাম, তাই একসাথে বেরোনো হতো না। আর এখন তো একটু আমরা বড় হয়েছি, তাই সবাই মিলে একসাথে বেরিয়েছি আর খুব মজা হলো সবাই মিলে একসাথে বেরিয়ে। তো এখানে যে যার মতন সবাই কিনছিল, কেনাকাটা করছিল, আমিও নিলাম, ওরাও নিয়েছে। তো এখানে তারপরে আমরা বিল করতে চলে এসেছিলাম। তো যাই হোক, কী আর বলবো তোমাদেরকে, দেখতেই পেলে আজকের দিনটা আমার এইভাবেই কেটেছে। সবাই মিলে একসাথে সব বোন কটা ঘুরতে বেরিয়ে খুবই ভালো লাগলো, ঘোরাও হলো। তারপরেই আমরা গল্প করতে করতে চলে যাচ্ছিলাম যে আগে আমরা কী সব পাগলামো করতাম। তো আজকের জন্য এটুকুই, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।